যুক্তরাজ্যে আগামীকাল 21 জুন হিটওয়েভের ক্ষেত্রে অ্যাম্বার সতর্কবার্তা এবং বজ্রপাতের ক্ষেত্রে ইয়েলো সতর্কবার্তা দেওয়া হয়েছে। মেট অফিস জানিয়েছে, আগামীকাল 21 জুন যুক্তরাজ্যে অনেক জায়গায় তাপমাত্রা হতে পারে 34 ডিগ্রি সেলসিয়াস, যেটি আজকে অর্থাৎ 20 জুন অনেক জায়গায় 30 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গিয়েছিল। এর পাশাপাশি বলা হচ্ছে নর্দার্ন ইংল্যান্ড, মিডল্যান্ড এবং ওয়েলসে বজ্রপাতের ইয়েলো সতর্কবার্তা দেওয়া হয়েছে। এই বজ্রপাতের ফলে শিলাবৃষ্টি হতে পারে, বন্যাও হতে পারে। গত কয়েকদিনে যুক্তরাজ্য জুড়ে তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস থেকে 30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়েছিল। বিশেষ করে লন্ডনের কথা যেটি বলা হয়েছে সংবাদে, সেখানে বলা হয়েছে হিথ্রোর কাছাকাছি এলাকায় 32.2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়েছিল বৃহস্পতিবার এবং শুক্রবারে হয়েছিল 29.5 ডিগ্রি সেলসিয়াস, যেটি সমগ্র যুক্তরাজ্যের মধ্যে সর্বোচ্চ। এর পাশাপাশি বলা হয়েছে আগামীকাল অর্থাৎ 21 জুন তাপমাত্রা পৌঁছাতে পারে 34 ডিগ্রি সেলসিয়াসে এবং এর ফলে যেটি ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সির পক্ষ থেকে বলা হয়েছে, 35 বছর বয়সী কিংবা তার চেয়ে বেশি বয়সী যারা আছেন কিংবা যাদের স্বাস্থ্যগত সমস্যা রয়েছে তাদের মৃত্যু ঝুঁকিও তৈরি হতে পারে। পাশাপাশি শিশুদের ব্যাপারেও সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। বজ্রপাতের যে ইয়েলো ওয়ার্নিং দেওয়া হয়েছে সেটি মূলত নর্দার্ন ইংল্যান্ড, মিডল্যান্ড এবং ওয়েলসে। সেটি শুরু হবে শনিবার দুপুর 3টা থেকে এবং চলবে বলা হচ্ছে রবিবার ভোর রাত 4টা পর্যন্ত। অন্যদিকে হিট ওয়েভের যে সতর্কবার্তা সেটি আগামী সোমবার পর্যন্ত যুক্তরাজ্য জুড়ে বলবৎ থাকার কথা জানিয়েছে Met Office. Sarwar Hossain, Top News, London.